সে ফোল্ডারটা খুলল। ওপরে প্রথম ফর্মটা, সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা মূল্যায়ন, গোপনীয়। নিচে ছোট অক্ষরে লেখা ছিল, স্বাক্ষরকারী নিজে পড়ে বুঝে সম্মতি দিয়েছেন। শুভজিৎবাবু চায়ের ট্রে রাখতেই থাকলেন, চোখ তাঁর পেনের দিকে স্থির। রূপা চেয়ার এগিয়ে দিল, বাবা, আপনি সই করে দিন, শুধু কাগজের আনুষ্ঠানিকতা। তার ভেতরে কোথাও গভীর থেকে এক পুরনো ইঞ্জিনিয়ার জেগে উঠল, আগে চা, তারপর কাগজ। কেটলি থেকে জল গড়ানো, কাপের হালকা টুং শব্দ, টেবিলের ওপর ট্রের মৃদু ঠক, এই সব আওয়াজ ঘরের কোণে পিতলের ঘণ্টার নিচে বসা ছোট যন্ত্রের ভেতরে জমা হতে থাকল। লাল আলো স্থির, অর্থাৎ সব ঠিক চলছে। আচ্ছা, তাড়াতাড়ি করি। অ্যাডভাইজার পাতা উল্টাল। এখানে, এখানে এবং এখানে। সে তিনটি বক্সের উপর আঙুল রাখল। প্রতিটি বক্সের উপরে ছোট একটি বিবৃতি, সিদ্ধান্তে সহায়তা প্রয়োজন, পরিবারের সদস্যদের সহস্বাক্ষরের অধিকার, সম্পত্তির সুরক্ষার জন্য মনোবিজ্ঞানের মতামত যুক্ত হবে। সুশোভন সহজভাবে যোগ করল, আজ সন্ধ্যায় ডক্টর মুখার্জির সাথে কথা বলিয়ে দেব, শুধু একটা নোটিং করিয়ে নেব, আপনি শুধু ওকে করে দিন। ডাক্তারকে? শুভজিৎবাবু সরলভাবে প্রশ্ন করলেন। রূপা তৎক্ষণাৎ বলল, আমাদের পরিচিত ডক্টর মুখার্জি, খুব সিনিয়র, শুধু আনুষ্ঠানিক একটা পরীক্ষা করে দেবেন। শুভজিৎবাবু পেন ধরলেন, নি ভাওয়ায় থামিয়ে রাখলেন। তারপর মনে পড়ার ভান করে বললেন, আরে আমার চশমা তো রান্নাঘরে রয়ে গেছে, তোমরা কথা বলো, আমি নিয়ে আসছি। তিনি উঠলেন না, শুধু চুপ। ঘরে এক মুহূর্তের জন্য আওয়াজ ছাড়া সত্য শোনা যেতে লাগল। সুশোভন ফিসফিস করল, যদি আজই সই হয়ে যায় তবে সোমবারের মধ্যে আবেদন যেতে পারে, কোর্ট ডেট পেয়ে গেলে তো। রূপার আওয়াজ কঠিন হল, সেটাই হবে যা দরকার। সে বাড়ি বিক্রি করতে পারবে না। আগে ডাক্তার, তারপর মূল্যায়ন, তারপর আবেদন। মাঝখানে যে কোনো কাগজ দরকার হলে আমি সামলে নেব। বাবা তো। সে বাক্যটা অসম্পূর্ণ রাখল, যেন দয়া দেখাচ্ছে। শুভজিৎবাবু চশমা আনার ছোট নাটক করে ফিরলেন। চলো, তিনি বললেন, আগে পড়ি। তিনি প্রতিটি লাইন তার ধীর স্পষ্ট কণ্ঠে পড়লেন। তার পুরনো অভ্যেস ছিল, ডিজাইনের নোটস সবসময় জোরে পড়তেন। যা জোরে পড়া হয় তা মনেও থাকে এবং ঘরেও। স্বাক্ষরকারী নিজে পড়ে, এখানে স্বয়ং পড়ে লেখা আছে, তাহলে ডাক্তারের দরকার কেন? অ্যাডভাইজার হাসল, শুধু স্ট্যান্ডার্ড লাইন। আর এই পরিবারের সদস্যদের সহস্বাক্ষর, এটা তো পাওয়ার অব অ্যাটর্নির মতোই। না না, এটা গাইডেন্স, অধিকার নয়। শুভজিৎবাবু কাগজ নিচে রাখলেন। ঠিক আছে, তিনি ধীরে ধীরে বললেন, জামা বদলে আসি, তখন সই করব, ঘাম হচ্ছে।
তিনি টয়লেট পর্যন্ত গেলেন, কিন্তু দরজা বন্ধ করলেন না, বরং আলমারির আড়ালে দাঁড়িয়ে গেলেন। আওয়াজ পরিষ্কার আসতে লাগল।
রূপা ফিসফিস করল, বলিনি তো, আগে ভরে দেখাও, বাজার পড়ছে, ফান্ড ঝুঁকিপূর্ণ, তারপর সুরক্ষার কাগজে গিয়ে দাও। শুধু একটা সই চাই, কাল থেকে ওটিপিও আমাদের কাছে থাকবে। সুষমা আস্তে করে বলল, আর বাড়িটা? সে বিক্রি করতে আবার বললে আমি আবেদন করব। রূপা বলল, অক্ষম ঘোষণা। ডাক্তারের কাগজ হাতে পেতেই তার গলায় কিছু একটা আটকে গেল, কিন্তু তার কপালে যে ঘাম দেখাচ্ছিল সেটা অভিনয়ের নয়, সত্যিকারেরই ছিল। তিনি বাইরে এলেন, মুখে সেই পুরনো ক্লান্তির আরাম। ব্যাটা, তিনি বললেন, আমার অভ্যাস আছে যে কাগজে সই করি তাতে তারিখটা আমি নিজের হাতে ভরি, আর খালি কলামগুলো খালি ছাড়ি না। এইটা আমি কাল সকালে দেখব, এখন মাথা ভার লাগছে। রূপা ঠোঁট কামড়ে নিজেকে সামলে নিল। ঠিক আছে বাবা, কাল আসছি, ডাক্তারের সাথেও কথা বলে নেব। তাদের চলে যেতেই তিনি ঘণ্টার নিচ চোখে ছোট যন্ত্রটা বের করলেন। মোবাইলের সাথে যুক্ত করে আওয়াজগুলো শুনলেন, প্রতিটি শব্দ পরিষ্কার। ওটিপি আমাদের কাছে থাকবে। তার আঙুলগুলো ঠান্ডা হয়ে গেল। এটা শুধু চুরি নয়, এটা তার নাম দিয়ে ভবিষ্যতের ওপর দখল নেওয়ার পরিকল্পনা ছিল। সকালে তিনি ভাস্করের কাছে পৌঁছলেন। ভাস্কর আগে থেকেই অপেক্ষা করছিলেন। সামনে রঙিন স্টিকি নোটস, ফাইল আর আইনের মোটা বই খোলা ছিল। রেকর্ডিং? তিনি জিজ্ঞেস করলেন। শুভজিৎবাবু মোবাইল এগিয়ে দিলেন। ভাস্কর হেডফোন লাগিয়ে শুনলেন। তার মুখ একদম নির্বিকার ছিল, শুধু শেষে তিনি মাথা তুললেন। এটাই দরকার ছিল। ডাক্তার, ওটিপি, সহস্বাক্ষর, সব উদ্দেশ্য টেপে আছে। এবার তিনটে ফ্রন্ট খুলছি। প্রথম ব্যাংক। পাশেই বসা ফরেন্সিক অ্যাকাউন্টেন্ট সুমিতা বলল, ই স্টেটমেন্টে ভরসা নেই, আসল পাসবুক এন্ট্রি, ব্যাংক সিল, ম্যানেজারের লিখিত যাচাই। আমরা আজই বিশাখাপত্তনম মেন ব্রাঞ্চে যাচ্ছি, আপনিও চলুন। যেখানে আপনি প্রথম স্থায়ী আমানত করেছিলেন সেখান থেকেই শুরু করব। দ্বিতীয়, ইন্স্যুরেন্স। এলআইসি ব্রাঞ্চ থেকে পলিসি ফাইলের সার্টিফাইড কপি, মনোনীত ব্যক্তি পরিবর্তনের আসল ফর্ম, সাথে নমুনা সই কার্ড। ফরেন্সিকের একটি ভিত্তিরেখা দরকার। তৃতীয়, আইন। ভাস্কর বই বন্ধ করলেন। যদি তারা আবেদন করে তবে আমরা স্বাগত জানাব। আদালতে ডাক্তারের স্বাধীন মূল্যায়ন হবে এবং আপনার রেকর্ডিং, ব্যাংকের আসল কাগজ আর ফ্লো ম্যাপের সাথে তাদের মুখোশ খুলে যাবে। শুভজিৎবাবু মাথা নাড়তে থাকলেন। ভেতরে যে বাবা ছিল সে ক্লান্ত হয়ে বসে যেতে চাইছিল। ভিতরে যে ইঞ্জিনিয়ার ছিল সে উঠে নকশার টেবিলের ওপর ছড়াতে চাইছিল।
তারা তিনজন ব্রাঞ্চে পৌঁছলেন। ব্যাংক ম্যানেজার অভিজ্ঞ ছিলেন, কপালে হালকা পাকা চুল, কণ্ঠে ভরসা। আঙ্কেল, আমরা পাসবুক আপডেট আর লেজার প্রিন্ট দিয়ে দেব, আনুষ্ঠানিক অ্যাপ্লিকেশন লাগবে। আর একটা কথা, ব্রাঞ্চ টু ব্রাঞ্চ ট্রান্সফারের জন্য নোডাল থেকে ইমেল আসবে, দুদিন লাগতে পারে। সুমিত ভদ্রভাবে বলল, আমার সার্টিফাইড কপি লাগবে, সিল, স্বাক্ষর, তারিখ এবং এই টাকা তোলার ঠিক সময় স্ট্যাম্পগুলো। ম্যানেজার হেসে ঘণ্টা বাজালেন। শর্মাজি, শুভজিৎবাবুর পাসবুক আর লেজার বের করুন, ধারাবাহিকভাবে দু বছরের।
একটার পর একটা প্রিন্ট বেরোতে লাগল। কালো কালিতে তারিখ, cheque number, N E F T, R T G S, net banking, মনোনীত ব্যক্তি, সৃষ্টি ফিনান্স। এই নামটা তার পেটে যেন পাথর হয়ে বসল। সুশোভনের প্রজেক্টের শেল কোম্পানি, যাকে কাল পর্যন্ত তিনি ফ্যান্সি নাম ভাবতেন, আজ ব্যাংকের কালিতে সেটা অপরাধের মতো লাগছিল। ম্যানেজার প্রতিটি পাতায় সিল লাগালেন, স্বাক্ষর করলেন এবং তার দিকে তাকালেন। আঙ্কেল, একটি পরামর্শ, ওটিপি কাউকে নয়, আর যে যে নাম্বার ব্যাংকের সাথে লিঙ্ক আছে আজই ব্রাঞ্চে এসে বদলে দিন, এটা আপনার অধিকার। তিনি মাথা নাড়লেন। আর একটা কথা তিনি যোগ করলেন, পাসবুকে প্রতি ত্রিমাসিকে এন্ট্রি ই স্টেটমেন্ট থেকে নয়, নিজে এসে। ম্যানেজার হেসে বললেন, এটাই ঠিক। এলআইসি ব্রাঞ্চে ফাইলগুলি মোটা ছিল, কিন্তু সুরক্ষিত। তারা অ্যাপ্লিকেশন দিলেন, পলিসি নাম্বার, মনোনীত ব্যক্তি পরিবর্তনের ফর্ম, নমুনা স্বাক্ষর। ক্লার্ক ফাইলটা বের করল। ভেতরে একটা হলদে কাগজ ছিল, মনোনীত ব্যক্তি পরিবর্তনের আবেদন। আবেদনের তারিখ তার স্ত্রী প্রভার শেষ দিনগুলি তিন সপ্তাহ আগের। সই দেখে তার শ্বাস আটকে গেল। খোলার অ ছিল না, লয়ের লেজ ছোট ছিল। তার আঙুলগুলো চেয়ারের হাতল ধরে স্থির রইল। সুমিতা ধীরে ধীরে বলল, আমরা কপি নিয়ে নিই। ক্লার্ক সিরিয়াল নাম্বার লিখে সার্টিফাইড কপি বানিয়ে দিল। প্রতিটি পাতায় সিল, তারিখ, স্বাক্ষর। বাইরে রোদ তীব্র ছিল। রাস্তায় ফলের রস বিক্রেতা ঠান্ডা ঠান্ডা বলে ডাকছিল। তার ভেতরে রোদ থেকেও বেশি কিছু জ্বলছিল, কিন্তু ওপরে একটা ঠান্ডা মেঘও ছিল, যুক্তির, প্রমাণের। সন্ধ্যায় বাড়ি ফিরে তিনি দরজা বন্ধ করলেন এবং তার ছোট মন্দিরের কাছে বসলেন, যেখানে তার স্ত্রী প্রভার ছবি, তুলসী আর প্রদীপ আছে। তিনি তিনটি বাক্য আবার পুনরাবৃত্তি করলেন, ওটিপি কাউকে নয়, আসল স্টেটমেন্ট, পাসবুক সিল, খালি কলম কখনো ছাড়ব না। তখনই ভাস্করে মেসেজ এলো, প্রস্তুত থাকুন, তারা তাড়াহুড়ো করে কোনো ভুল করবে। পরের পদক্ষেপ হয় ডাক্তারের নাটক, নয়তো কোর্টের আবেদন। ভুল হতে দেরি হল না। পরের দিন দুপুরে রূপার মেসেজ, বাবা সন্ধ্যা পাঁচটায় ডক্টর মুখার্জি ফ্রি আছেন, আমরা এসে নিয়ে যাচ্ছি, শুধু দশ মিনিটের কথা। তিনি উত্তর দিলেন, মাথা ব্যথা করছে, কাল। এক মিনিট পর সুশোভনের কল, কণ্ঠে মিষ্টতা বেশি, ধৈর্য কম। বেটা, আনুষ্ঠানিকতাগুলো পুরো হয়ে গেলে আপনার জন্যই ভালো, নয়তো লোক ভুল ফায়দা তুলে নেয়। তিনিও মিষ্টতা বজায় রাখলেন, বেটা, কাল ঠিক আছে, আজ সত্যি ক্লান্তি।
কল কাটতেই তার ফোনে ব্যাংকের অ্যালার্ট ঝলসে উঠল, Net banking mobile number change request initiated. তার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। কিন্তু পরের মুহূর্তেই অন্য alert, request declined, branch authorization required. তিনি বুকে হাত রাখলেন। হৃদস্পন্দন স্থির ছিল, যেন কেউ সেতুর নিচে অতিরিক্ত পিলার বসিয়ে দিয়েছে। ভাস্কর মোবাইলে হাসি চেপে বললেন, দেখেছেন, তাড়াহুড়ো। আমরা কালই ব্রাঞ্চে আপনার নম্বর আর ইমেল লক করে দিয়েছিলাম। এখন যাই চেষ্টা করবে, ট্রেল তৈরি হবে।
রাত পর্যন্ত সুমিতার ফ্লো ম্যাপ তৈরি হয়ে গিয়েছিল। রঙিন তীরগুলো থেকে বেরিয়ে যাওয়া তার টাকা সৃষ্টি ফিনান্সে যেত, সেখান থেকে প্রজেক্ট ম্যানেজমেন্ট ফি হয়ে তাদের ব্যক্তিগত অ্যাকাউন্টে ফিরত এবং সেই তারিখেই জার্মান সেরেনের ডাউন পেমেন্ট, অন্য প্লটের টোকেন। তারিখগুলো মিলে যাচ্ছিল, প্রতিটি তীরের সাথে তারিখ ও রাশি। সকালে দরজায় পোস্টম্যান এলো, ছোট একটা বাদামি খামে কোর্টের স্ট্যাম্প, সমন, অভিভাবক নিয়োগের জন্য আবেদন। শুনানির তারিখ ঠিক সাত দিন পর, তহসিল আদালত, রুম নম্বর তিন। তিনি কাগজটা খুললেন, পড়লেন, তারপর আরামে ভাঁজ করে টেবিলের উপর রাখলেন। ফোন তুলে ভাস্করকে বললেন, এসে গেছে। ভাস্কর শুধু বললেন, সাবাস, এখন আমরা অপেক্ষা করব, তারা নিজে আসবে এবং যা আনবে আমরা এক এক করে খুলে দেব। সেই সন্ধ্যায় এক আরও একটি ছোট ভুল হল, হয়তো সবচেয়ে বড়। সুশোভনের পকেটে মোবাইলটা কাঁপল। স্ক্রিনটা এক সেকেন্ডের জন্য তার সামনে ঝলসে উঠল, যখন সে সোফায় ভুলে রেখেছিল এবং ফিরে নিতে এলো। নোটিফিকেশনে লেখা ছিল, Doctor Mukherjee report draft ready, backdated, need signatures. সে ফোনটা নিয়ে গেল, কিন্তু তার মস্তিষ্ক সেই একটি লাইন ধরে নিল, ব্যাকডেটেড। তিনি ঘণ্টার নিচের রেকর্ডিংটা আবার চালালেন। দুদিন আগে সেই শব্দের ইঙ্গিত সেখানেও ছিল যে আজ সন্ধ্যায় ডক্টর নোটিং। এখন তার কাছে আওয়াজ ছিল, ব্যাংকের সিলমোহর দেওয়া কাগজ ছিল এবং একটি স্বাক্ষর যা প্রভাত ছিল না। শুধু একটি শেষ তালা খোলা বাকি ছিল, ডাক্তারের ড্রাফট রিপোর্ট। তিনি বারান্দায় বসলেন, আম গাছের ছায়া রাস্তায় ছড়াতে দেখলেন এবং মনে মনে সেতুর শেষ বিমের হিসাব করলেন। পরের সাত দিন হয়তো তাকে চিরতরে অক্ষম করে দেবে, নয়তো তার মেয়ের মিথ্যাকে আদালতের সামনে অক্ষম প্রমাণ করে দেবে। এবং সপ্তম দিনের সকালে আদালতের দরজায় পা রাখতে রাখতে তিনি শুধু একটি বাক্য ভাবছিলেন, আজ আমি চুপ থেকে নয়, তথ্য রেখে জিতব। তখনই পিছন থেকে কেউ কাঁধে হাত রাখল। সেই অ্যাডভাইজার যার ফোল্ডার থেকে এই খেলা শুরু হয়েছিল। তার হাতে নতুন খাম ছিল। সে আস্তে করে বলল, স্যার, একটা ছোট আপডেট, ডাক্তারের নাম বদলাতে হয়েছে। তিনি চোখে সরাসরি তাকিয়ে জিজ্ঞেস করলেন, কেন? সে পলকও ফেলল না, কারণ ডক্টর মুখার্জি আজ সকালে শহর ছেড়ে চলে গেছেন। তার হাতের তালু ঠান্ডা হল, কিন্তু হৃদয়ে একটি গরম, স্থির হাসি উঠল, কারণ তার ব্যাগে সেই ড্রাফট রিপোর্টের ছবি আগে থেকেই ছিল এবং তার নিচে ডক্টর মুখার্জির পুরনো শিলমোহরের তারিখ, যা বদলে কেউ করতে পারত না। তহসিল আদালতের বারান্দায় পাখাটা অলসভাবে ঘুরছিল এবং ঘামে ভেজা ভিড় কাগজ নেড়ে হাওয়া করছিল। সেই ভিড়ের মধ্যে অ্যাডভাইসার তার কাঁধ ঘেঁষে বলল, স্যার, ছোট একটা আপডেট, ডাক্তারের নাম বদলে গেছে, নতুন রিপোর্ট নিয়ে এসেছি। তার আঙুলে চামড়ার ছোট খামটা ছিল।
তিনি সরাসরি তার চোখে তাকালেন এবং শান্ত স্বরে বললেন, ভালো যে বদলে গেছে, কারণ পুরনো ড্রাফট রিপোর্টের ছবি আমার কাছে আছে, শিলমোহর ও তারিখসহ। সে এক মুহূর্তের জন্য জমে গেল। তিনি ব্যাগের চেন সরালেন না, শুধু হাসলেন। তারা দুজনেই জানতেন যে আজ খেলার মাঠ পাল্টে গেছে, এখন বল তার কোর্টে ছিল। ভেতরে কোর্টরুমে কাঠের লম্বা বেঞ্চগুলো ভর্তি ছিল। বিচারক মহাশয়া মামলা ডাকলেন। অভিভাবক নিয়োগের জন্য আবেদন, শুভজিৎ বনাম রূপা মিলার। এবং নীরবতা ততটাই গভীর হল যতটা কোনো পুকুরের জল রাতে হয়। সামনে রূপা গম্ভীর মুখ করে বসেছিল। সুশোভনের আঙুলগুলো অস্থিরভাবে ফোল্ডারের কোণগুলো ঘষছিল। তাদের উকিল ধারাবাহিকভাবে গল্প শোনালেন। বৃদ্ধ পিতা, আবেগপ্রবণ সিদ্ধান্ত, বাড়ি বিক্রি, আর্থিক ঝুঁকি। প্রতিটি বাক্যে শুভজিৎবাবুর জন্য দয়া এবং তার বিরুদ্ধে সন্দেহের সুতো গাঁথা হয়েছিল। তারপর সাক্ষীরা এলেন, দুই পরিচিত লোক যারা একই প্রজেক্টে টাকা লাগিয়েছিলেন। তারা বললেন, শুভজিৎবাবুকে বিভ্রান্ত দেখাচ্ছিলেন, তাড়াহুড়ো করে বাড়ি বিক্রির কথা বলছিলেন। এরপর তারা ডাক্তারের নতুন রিপোর্ট দেখাতে চাইল। শুভজিৎবাবু মাথা তুলে দেখলেন। বিচারক ভ্রু কোচকালেন। এই রিপোর্ট আদালত দ্বারা নিযুক্ত নয়, ব্যক্তিগত। এটি প্রমাণ হিসেবে মানার আগে প্রতি পরীক্ষা হবে। তাদের উকিল ঘড়ির দিকে তাকাল। হয়তো তাদের আশা ছিল যে তাড়াহুড়ো করে কাজটা হয়ে যাবে। এবার শুভজিৎবাবুর নয়, ভাস্করের পালা ছিল। তিনি উঠলেন তো তার কণ্ঠে উত্তাপ নয়, ঠান্ডা ভরসা ছিল। My lord, আগে একটা কথা স্পষ্ট করে দিই, আদালতের স্বাধীন মূল্যায়ন আবশ্যক। বিচারক মাথা নাড়লেন এবং কোর্ট নিযুক্ত মনোবিজ্ঞানী ডক্টর রিনাকে ডাকা হল। তিনি তার মূল্যায়ন পড়লেন, স্পষ্ট, নির্বিকার স্বরে। প্রতিবাদী ভদ্রলোক জ্ঞানীয় দিক থেকে সক্ষম। দৈনন্দিন রুটিন, আর্থিক বুঝ, ঝুঁকি লাভের ভারসাম্য সবই স্বাভাবিকের উপরে। বাড়ি বিক্রির চিন্তা বয়স, রক্ষণাবেক্ষণ এবং সরলতার আকাঙ্ক্ষা থেকে উদ্ভূত, অতার্কিক নয়। ঘরে একটা ধীর গুঞ্জন হল। রূপার কাঁধ শক্ত হয়ে গেল। সুশোভনের ঘাড় ঝুঁকে গেল। ভাস্কর পরের পাতা তুললেন। এবার তথ্য। প্রথমত, ব্যাংক ম্যানেজারের প্রমাণিত লেজার এবং আমার মক্কেলের পাসবুকের শিলমোহর লাগানো কপিগুলো। প্রতিটি টাকা তোলার তারিখ, সময় এবং রুট দেখা গেল। তিনি স্ক্রিনে ফ্লো ম্যাপ লাগালেন। রঙিন তীর দিয়ে টাকা শুভজিৎবাবুর অ্যাকাউন্ট থেকে সৃষ্টি ফিনান্সে, সেখান থেকে ম্যানেজমেন্ট ফি হয়ে ব্যক্তিগত অ্যাকাউন্টে, এবং সেই তারিখেই জার্মান সেডানের ডাউন পেমেন্ট, অন্য প্লটের টোকেন, বিদেশ ভ্রমণের বুকিং।
বিচারক মাঝখানে জিজ্ঞেস করলেন, এই নথিগুলো প্রমাণিত?
ভাস্কর প্রতিটি পাতায় লাগানো সিল দেখালেন, তারিখ, স্বাক্ষর, শাখার শিলমোহর। বিচারক কলম দিয়ে টেবিলের ওপর হালকা টোকা দিলেন, চালিয়ে যান। এবার সবচেয়ে তীক্ষ্ণ তারটা বাজানো হল, শুভজিৎ বাবুর নয়, রেকর্ডিংয়ের। ঘরে স্পিকার থেকে তার সেই ধীর ক্লান্ত কণ্ঠস্বর বের হল, আগে চা, তারপর কাগজ, এবং তারপরেই তাদের ফিসফিসানি। আজই ডাক্তার, নোটিং, আবেদন, ওটিপি আমাদের কাছে থাকবে। শব্দের ধার এতটাই পরিষ্কার ছিল যে কাউকে বোঝানোর দরকার ছিল না। ভাস্কর বললেন, my lord, এটা সম্মতির কাগজ নয়, নিয়ন্ত্রণের জাল ছিল। ওটিপি, সহস্বাক্ষর, অক্ষমতার ছাপ, আওয়াজ নিজেই সাক্ষ্য দিচ্ছে। রূপা চেয়ার ধরে ফেলল, তার আঙুলগুলো সাদা হয়ে গেল। সুশোভন কপাল থেকে ঘাম মুছল। কিন্তু গল্প এখানে শেষ নয়। ভাস্কর শেষ বান্ডিলটা খুললেন। এলআইসি শাখা থেকে প্রমাণিত ফাইল, মনোনীত ব্যক্তি পরিবর্তনের আবেদনের কপি এবং নমুনা স্বাক্ষর কার্ড। নথি বিশেষজ্ঞকে ডাকা হল। তিনি খুব সাবধানে বললেন, এই স্বাক্ষরটি স্বাভাবিক প্রবাহে তৈরি হয়নি, এতে থেমে থেমে টানার চিহ্ন রয়েছে, অক্ষরের কোণ নিয়মিত লেখার থেকে ভিন্ন। এটা নকলের ইঙ্গিত, অসুস্থতার কাঁপুনি নয়। বিচারক রূপার দিকে তাকালেন। সে চোখ এড়াতে চাইছিল। পেশকার শেষ পাতাটা বিচারকের দিকে এগিয়ে দিল। বিমা পরিষদের নিশ্চিতকরণ, অর্থ সরাসরি রূপার অ্যাকাউন্টে, সেটাও প্রভার মারা যাওয়ার কিছু সপ্তাহ পর, যখন প্রজ্ঞা এডুকেশন ট্রাস্ট নামক কোনো ট্রাস্ট বিভাগীয় রেজিস্টারে ছিলই না। ঘরের হাওয়া ভারী হয়ে গেল। রূপার উকিলের গলা হারিয়ে গেল। যুক্তি কোথাও মাঝপথে দম হারিয়ে ফেলে, যখন কালি, শিলমোহর এবং আওয়াজ একসাথে সাক্ষ্য দেয়। বিচারক মহাশয় রায় শোনালেন, শব্দগুলো মাপা, লোহার মতো। অভিভাবক নিয়োগের আবেদন খারিজ। প্রতিবাদীর পূর্ণ অধিকার এবং ক্ষমতা বৈধ। আবেদনকারীদের দ্বারা পেশ করা ব্যক্তিগত রিপোর্টগুলোর কোনো নির্ভরযোগ্য মূল্য নেই। তাৎক্ষণিক প্রভাবে আবেদনকারীদের অস্থাবর স্থাবর সম্পত্তির ওপর অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ, সংশ্লিষ্ট অ্যাকাউন্টগুলোর নজরদানি এবং সমস্ত লেনদেনের অডিট আদেশ দেওয়া হল। এই মামলা সম্ভাব্য আর্থিক শোষণ এবং নথি পরিবর্তনের শ্রেণীতে পড়ে বলে মনে হয়। মামলা অর্থনৈতিক অপরাধ শাখায় পাঠানো হল। হাতুড়ির আওয়াজ ঘরে ছড়িয়ে থাকা মিথ্যার ওপর শেষ আঘাত হানল। রূপার চোখে জল ছিল, অনুশোচনার নয়, ধরা পড়ার। সুশোভন চেয়ারে ধসে গেল। শুভজিৎবাবু উঠলেন তো হাঁটুতে হালকা কাঁপুনি ছিল, বয়সের নয়, সেই বোঝা নেমে যাওয়ার যা দু বছর ধরে বুকে রাখা ছিল। বাইরের বারান্দায় হাওয়াটা কিছুটা হালকা লাগল। ভাস্কর ধীরে করে বললেন, এবার বাড়ি, এবার নাতি। এক মাস পর যখন আম গাছের পাতা আরও সবুজ হল, তিনি বাগানে নাতিকে ডাকলেন। তার হাতে সেই খামটা ছিল। প্রজ্ঞা এডুকেশন ট্রাস্ট এখন সত্যিই রেজিস্টারে নথিভুক্ত, ব্যাংকের শিলমোহর সহ। তিনি বললেন, এটা তোমার দিদার স্বপ্ন ছিল। মাঝখানে ধুলো উড়েছিল, কিন্তু আমরা জানলা বন্ধ করিনি, ধুয়ে পরিষ্কার করে দিয়েছি। সে কিছু বলল না, শুধু জড়িয়ে ধরল। তার কাঁধে তার ভরসা ততটাই যতটা কখনো প্রভার হাসি থাকত।
সন্ধ্যায় তিনি মন্দিরের পাশে বসে তিনটি বাক্য আবার লিখলেন, সেই বড় পরিষ্কার অক্ষরে যা এখন আর কাঁপত না। ওটিপি কাউকে নয়, প্রতি ত্রৈমাসিকে পাসবুক সিল সহ, খালি জায়গায় সই কখনো নয়। প্রদীপের শিখা স্থির রইল। দেশলাই কাঠি এখন আর দরকার ছিল না। আগুন ভেতরে জ্বলে গিয়েছিল, শান্ত, উজ্জ্বল, কাজের। এই গল্পটা প্রতিশোধের নয়, ফিরে পাওয়ার ছিল, ইজ্জতের, অধিকারের এবং সেই সত্যের যা আওয়াজ, সিলমোহর আর সাহস দিয়ে তৈরি হয়। রূপাকে তিনি সাজা দেননি, আইন দিয়েছে। তিনি শুধু সত্য বলার সাহস রেখেছিলেন এবং সময় মতো সঠিক দরজাটা কড়া নেড়েছিলেন। তার জন্য জয়ের অর্থ ছিল তার চাবি, তার বাড়ি, তার নাম এবং তার নাতির পড়াশোনা। বাকি সব আওয়াজ ছিল যা থেমে গেল। এবং আপনারা যারা শুনছেন, আপনাদের বাড়ির বয়োবৃদ্ধদের জন্য তিনটে কাজ আজই করুন। ওটিপি কাউকে দেবেন না। প্রতি তিন মাসে ব্যাংক গিয়ে পাসবুক এন্ট্রি এবং সিলমোহর লাগান এবং কোনো কাগজে সই করার আগে তারিখ, টাকা এবং কালাম নিজে ভরুন। খালি জায়গা ছেড়ে স্বাক্ষর কখনো নয়। এখন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, এই ভিডিওটি আপনার পরিবারে পাঠান এবং কমেন্টে লিখুন, শেষবার আপনি আপনার মা বাবার কাগজগুলো নিজে কবে পরীক্ষা করেছেন। পরের গল্পে দেখা হবে, যেখানে সত্য আবার একটা চুপ লাল বাতি হয়ে জয় ছিনিয়ে আনবে।